চলো পাল্টাই মিছিল আয়োজিত হল টিটাগড়ে তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবসের দিন তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে মিছিল আয়োজিত হল টিটাগড়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে পাল্টানোর দাবিতে। দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের এই মিছিলে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী কেয়া দাস সহ দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের বিভিন্ন জেলা ও স্থানীয় নেতৃত্ব। মিছিলটি টিটাগড় টাটা গেট থেকে শুরু হয়ে টিটাগড় ব্রহ্মস্থান পর্যন্ত আসে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী কেয়া দাস বলেন, বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই মহিলাদেরকে যেভাবে অপমান করা হচ্ছে তার প্রতিবাদেই কেন্দ্রের নরেন্দ্র মোদীর নেতৃত্বে চলা কেন্দ্রীয় সরকারকে পাল্টানোর দাবিতে তাদের তরফ থেকে এই চলো পাল্টাই মিছিল আয়োজন করা হয়েছে।
আমাদের পঁয়তাল্লিশ দিন ধরে তৃণমূল মহিলা কংগ্রেসের একটা প্রোগ্রাম চলছে, আর তার মধ্যে আমাদের বাংলার মেয়েদের যেভাবে অপমান করা হচ্ছে, বিরোধী রাজনীতি এবং বিরোধী যারা করছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়কে কে একজন সেদিন বলল থাপ্পড় মারবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ, নানান ধরনের কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে থাপ্পড় মারা মানে বাংলার সমস্ত মেয়েকে থাপ্পড় মারা। তার প্রতিবাদে আজকে মহাত্মা গান্ধীর যে তিরিশ তারিখ মৃত্যু দিন, সেই দিনে দাঁড়িয়ে আজকে আমাদের এই মিছিল সমস্ত জেলায় এবং কলকাতায় আমাদের একটা বড় র্যালি ছিল, সেই র্যালির পরে আমাদের জেলার র্যালিগুলো আমাদের করতে হচ্ছে। আমরা তৃণমূল মহিলা কংগ্রেস থেকে আমাদের প্রতিবাদ যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা, গালাগালি, যা পারছে নানান রকম অত্যাচার এবং লাস্টে বললো থাপ্পড় মারবো, এর প্রতিবাদে আমরা তৃণমূল মহিলা কংগ্রেস দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেস রাজপথে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.